সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সাবেক মেয়র জাহাঙ্গীরের কেশিয়ার রুহুল আটক। বৈষম্য বিরোধী আন্দোলনে গুলি ও হত্যার অভিযোগে আওয়ামিলিগ যুবলীগের পাঁচ নেতাকর্মী গ্রেফতার। ময়মনসিংহে ঝুট ব্যবসাকে কেন্দ্র করে যুবদলের দুই পক্ষের সংঘর্ষ, আহত বিশ। ভারতকে অসহযোগী দেশ ঘোষণা করল যুক্তরাষ্ট্র। ভারতকে দেওয়া বিশেষ সুবিধা বাতিল করল সুইজারল্যান্ড। বুদ্ধিজীবী হত্যার নিরপেক্ষ বিশ্লেষণ করার অনুরোধ জামায়াত সেক্রেটারির। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। সাবেক মেয়র জাহাঙ্গীরের কেশিয়ার রুহুল আটক। গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীরের কেশিয়ার রুহুল আমিন মণ্ডলকে গ্রেপ্তার করেছে anti terrorism unit. Police super Abdullah আরেফের নেতৃত্বে শুক্রবার রাতে উত্তরে একটি বাড়িতে অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। রুহুল আমিন সাবেক মেয়র জাহাঙ্গীরের কেশিয়ার হিসেবে পরিচিত। সূত্র জানায়, জাহাঙ্গীরের সঙ্গে সম্পর্ক কাজে লাগিয়ে এই রুহুল আমিন Bangladesh ছাত্রলীগের কেন্দ্রীয় নির্বাহী সংসদের সহসভাপতি বনে যান। রুহুল আমিন মণ্ডল জাহাঙ্গীরের গার্মেন্টস ব্যবসা থেকে শুরু করে সব ধরনের ব্যবসার দেখাশোনা করতেন। গত পাঁচই আগস্টের পর জাহাঙ্গীর সিঙ্গাপুরে পালিয়ে যাওয়ার পর থেকেই রুহুল আমিনই জাহাঙ্গীরের সব ব্যবসার দেখাশোনা করে আসছিলেন। বৈষম্য বিরোধী আন্দোলনে গুলি ও হত্যার অভিযোগে আওয়ামিলিগ যুবলীগের পাঁচ নেতাকর্মী গ্রেফতার। রাজধানীর পল্লবীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচিতে হামলায় জড়িত থাকার অভিযোগে আওয়ামী লীগের পাঁচ নেতাকর্মীকে গ্রেফতার করেছে পল্লবী থানা পুলিশ। শনিবার বিকেলে তাদের গ্রেফতারের কথা জানিয়েছে পুলিশ। ঢাকা মহানগর পুলিশের গণমাধ্যম ও জনসংযোগ শাখার উপকমিশনার মোহাম্মদ তালেবুর রহমান বলেছেন, গ্রেপ্তার ব্যক্তিদের পল্লবী থানার পৃথক মামলায় আদালতে পাঠানো হয়েছে। ময়মনসিংহে ঝুট ব্যবসাকে কেন্দ্র করে যুবদলের দুই পক্ষের সংঘর্ষ, আহত বিশ। ময়মনসিংহের ভালুকায় ঝুট ব্যবসায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে যুবদলের দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ ঘটনায় দুই পক্ষের অন্তত বিশ জন আহত হয়েছেন। ঘটনাস্থলে ভাঙচুর ও আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে তেরোটি মোটরসাইকেল। খবর পেয়ে পুলিশ, সেনাবাহিনী ও ফায়ার সার্ভিসের কর্মীরা ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেন। শনিবার বেলা দেড়টার দিকে উপজেলার হবিরবাড়ি ইউনিয়নের জামিদিয়া মায়ের মসজিদ এলাকার রাইদা কালেকশন কারখানার সামনে এ ঘটনা ঘটে।
ভারতকে অসহযোগী দেশ ঘোষণা করল যুক্তরাষ্ট্র। ভারতকে অসহযোগী দেশ হিসাবে ঘোষণা করেছে যুক্তরাষ্ট্র। প্রত্যর্পণ প্রক্রিয়ায় যথাযথ সহযোগিতা না করায় তাদের অসহযোগী দেশের তালিকাভুক্ত করা হয়। যুক্তরাষ্ট্রের অভিবাসন ও শুল্ক প্রয়োগ সংস্থা আইসিই অভিযোগ করেছে, ভারত সাক্ষাৎকার গ্রহণ, সময় মতো ভ্রমণ নথি ইস্যু এবং নির্ধারিত ফ্লাইটে তাদের নাগরিকদের ফেরত নিতে প্রয়োজনীয় সহযোগিতা প্রদানে ব্যর্থ হয়েছে। উল্লেখ্য, যুক্তরাষ্ট্রের অসহযোগী দেশের তালিকায় আরও আছে Bhutan, Cuba, Iran, Pakistan, Russia ও ভেনেজুয়েলা। এ তালিকায় সর্বশেষ সংযোজন ভারত। আইসিই জানিয়েছে, যুক্তরাষ্ট্র চোদ্দ লাখ পঞ্চাশ হাজার অবৈধ অভিবাসীকে বিতাড়িত করার পরিকল্পনা নিয়েছে। এর মধ্যে আঠারো হাজার অভিবাসী ভারতের নাগরিক। সাম্প্রতিক বছরগুলোতে প্রায় নব্বই হাজার ভারতীয়কে যুক্তরাষ্ট্রে অবৈধভাবে প্রবেশের চেষ্টাকালে আটক করা হয়েছে। এদের বেশিরভাগই পাঞ্জাব, গুজরাট ও অন্ধ্রপ্রদেশের বাসিন্দা। আওয়ামিলিগ বিরোধীদের সন্ত্রাসবাদী হিসেবে প্রচার করে এদিকে বিশ্বের বিভিন্ন দেশে দুই হাজার তেইশ সালে সন্ত্রাসী কার্যক্রম নিয়ে বার্ষিক প্রতিবেদন প্রকাশ করেছে মার্কিন পররাষ্ট্র দপ্তর। গত বৃহস্পতিবার প্রকাশিত এই প্রতিবেদনে বলা হয়, দুই হাজার তেইশ সালে বাংলাদেশে আন্তর্জাতিক সন্ত্রাসী হামলার কোনো ঘটনা ঘটেনি। তবে আওয়ামিলিগ সরকার প্রায়ই রাজনৈতিক বিরোধীদের কার্যক্রমকে সন্ত্রাসবাদের সঙ্গে মিলিয়ে প্রচার করেছে। এছাড়া প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, বাংলাদেশের বিভিন্ন নিরাপত্তা বাহিনীর একটা অংশের বিরুদ্ধে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এবং মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ আছে। এতে আরো বলা হয়, বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী অবশ্য জঙ্গিদের, বিশেষ করে আনসারুল্লাহ বাংলা টিম এবং নব্য জেএমবির বিরুদ্ধে কঠোর অবস্থানে ছিল। প্রতিবেদনে বলা হয়, দুই হাজার তেইশ সালে পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের সশস্ত্র গোষ্ঠী কুকি চিন ন্যাশনাল ফ্রন্টের হামলায় তিন সেনা নিহত হন। অন্যদিকে বাংলাদেশে অনলাইনে উগ্রবাদ উদ্বেগের বিষয় বলে উল্লেখ করা হয়, ডিসেম্বরে নিষিদ্ধ গোষ্ঠী হিজবুত তাহরিরের দুই সদস্যকে গ্রেপ্তার করা হয়। তাদের বিরুদ্ধে অনলাইন সম্মেলনের অভিযোগ ছিল। ভারতকে দেওয়া বিশেষ সুবিধা বাতিল করেছে সুইজারল্যান্ড। ভারতের জন্য বরাদ্দ বিশেষ সুবিধা মোস্ট ফেভার্ড নেশন বা এমএফএন তকমা বাতিল করেছে সুইজারল্যান্ড। সুইস সরকারের এই সিদ্ধান্তের ফলে ভারতীয় কোম্পানিগুলোর জন্য সুইজারল্যান্ডে কর হার আবারও দশ শতাংশে ফিরে যাবে। এর আগে দুই হাজার একুশ সালে এই হার দশ থেকে কমিয়ে পাঁচ শতাংশ করা হয়েছিল। ইন্ডিয়া টুডের এক প্রতিবেদনে বলা হয়, সুইজারল্যান্ড ভিত্তিক কোম্পানি নেসলের এক মামলার জেরে সুইজারল্যান্ড ভারতকে দেওয়া মোস্ট ফেভার্ড নেশন মর্যাদা প্রত্যাহার করেছে। এই সিদ্ধান্তের ফলে দুই দেশের বাণিজ্য ও অর্থনৈতিক সম্পর্ক নতুন চ্যালেঞ্জের মুখে পড়তে পারে। বিশ্ব বাণিজ্য সংস্থার নিয়ম অনুযায়ী কোনো দেশ যখন অন্য একটি দেশকে মোস্ট ফেভার্ড নেশন মর্যাদা দেয়, তখন সেই দেশের জন্য শুল্ক ও বাণিজ্য নীতিতে বিশেষ সুবিধা নিশ্চিত করতে হয়। বিশ্লেষকরা মনে করছেন, সুইজারল্যান্ডের এই সিদ্ধান্ত ভারতীয় পণ্য রপ্তানি ও বিনিয়োগ প্রবাহে নেতিবাচক প্রভাব ফেলতে পারে।
বুদ্ধিজীবী হত্যার নিরপেক্ষ বিশ্লেষণ করার অনুরোধ জামায়াত সেক্রেটারির। চোদ্দ ডিসেম্বর বেছে বেছে জাতির সূর্য সন্তান বুদ্ধিজীবীদের হত্যা করা হয়েছে বলে মন্তব্য করেছেন জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। তিনি বলেছেন, এই হত্যাকাণ্ড কারা ঘটিয়েছে সেটি জাতির সামনে এখনো প্রকাশিত করা হয়নি। অনেকেই মনে করেন জীবিত জহির রায়হানকে যদি পাওয়া যেত তাহলে বুদ্ধিজীবী হত্যার আসল ইতিহাস এ জাতি জানতে পারত। শনিবার সকালে জাতীয় প্রেস ক্লাবে শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে বাংলাদেশ জামায়াত ইসলামের ঢাকা মহানগর দক্ষিণ কমিটি আয়োজিত এক আলোচনা সভায় মিয়া গোলাম পরওয়ার কথা বলেন। তিনি সভায় প্রধান অতিথি ছিলেন। দীর্ঘ বক্তব্যে জামায়াতের সেক্রেটারি জেনারেল ষোলো ডিসেম্বর বিজয়ের দ্বার প্রান্তে এসে বুদ্ধিজীবী হত্যার ঘটনা নিরপেক্ষভাবে বিশ্লেষণ করার অনুরোধ জানান। সুন্নতে খতনার অনুষ্ঠানে গান বাজনা, বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে আহত বিশ, ভাঙচুর ত্রিশটি বাড়িঘর। ঝিনাইদহের শৈলকুপা উপজেলার জনপদে নতুন করে সংঘর্ষ ছড়িয়ে পড়েছে। দিঘল গ্রামের পর এবার শুরু হয়েছে সাতগাছি গ্রামে। সুন্নতে খতনার অনুষ্ঠানে গান বাজানো হারাম ঘোষণা দেওয়ার পরে স্থানীয় বিএনপির দুই গ্রুপের মধ্যে শুক্রবার ও শনিবার সংঘর্ষ চলে আসছে। ভাঙচুর করা হয়েছে অন্তত ত্রিশটি বাড়িঘর, আগুন দেওয়া হয়েছে একটি বাড়িতে। শুক্রবার বিকাল থেকে শুরু হওয়া এ সংঘর্ষ থেমে থেমে শনিবার দুপুর পর্যন্ত চলে। দুই দিনে উভয় পক্ষের নারী সহ অন্তত বিশ জন আহত হয়েছেন। সেনাবাহিনী সহ পুলিশ মোতায়েনের পর পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে বলে দাবি করেছেন শৈলকুপা থানার ওসি মাসুম খান। পুলিশ ও স্থানীয়রা জানান, সাতগাছি গ্রামের কাশেম মোল্লার ছেলের সুন্নতে খতনার অনুষ্ঠানে গান বাজানোয় শুক্রবার জুমার নামাজে গ্রামের মসজিদের মুয়াজ্জিন ও মসজিদ কমিটির সাধারণ সম্পাদক ইমাম হাকিম মোল্লা ফতোয়া জারি করেন। এ সময় কাশেম মোল্লা বাধা দেন। এ নিয়ে মসজিদের ভিতরেই দুটি গ্রুপের মধ্যে বাগবিতণ্ডা হয়। এরই জের ধরে শুক্রবার বিকালে হাকিম মোল্লা ও কাশেম মোল্লার লোকজন দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। ভাঙচুর করা হয় বেশ কয়েকটি বাড়িঘর। সংঘর্ষে নারী সহ অন্তত দশ জন আহত হন।